নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই আজকের অনুষ্ঠানে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মার্চ 2025 নিয়ে। এই ইংরেজি মাসে মেষ রাশি জাতক জাতিকারা কেমন থাকতে চলেছেন, কতটা আপনার জীবনচক্রে ডেভেলপমেন্ট সম্ভব, কতটা পরিবর্তনশীলতা জীবনচক্রে আসার সম্ভাবনা রয়েছে, সমস্ত বিষয় আমরা অত্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এবং অবশ্যই সমস্ত বিষয়ের আলোচনাটি হবে গ্রহ নির্ভর, গ্রহদের অবস্থান নির্ভর। আমি সবার প্রথমে আপনাদের জানাতে চাই, মেষের আমরা হেলথ থেকে শুরু করে প্রত্যেকটি ইভেন্টকে পৃথক পৃথকভাবে কভার করব। সবার প্রথমে হেলথ নিয়ে চলুন আলোচনা করি। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে যদি চর্চা করতে হয় তাহলে এ কথাটা বলতেই হচ্ছে যে 2025-এর মার্চ মাসে আপনাদের হেলথ কিন্তু ফেব্রুয়ারি থেকে অপেক্ষাকৃত বেটার থাকবে। অনেকেই বলতে পারেন যে কেন, রিজনটা কি? দেখুন, এর আগে মঙ্গল আপনাদের রাশির অধিপতি, তিনি নিচস্থ ছিলেন, 21শে জানুয়ারি তৃতীয় প্রবেশ করলেন এবং সেখানে যদিও নিচস্থ নয় কিন্তু বক্রগতিতে ছিলেন। এবং বক্রগতিতে একটি প্ল্যানেট যখন থাকে, সেই প্ল্যানেট থেকে বিভিন্ন পেন্ডিং কর্ম থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয় আমরা পর্যালোচনা করি, কিন্তু দেখা যায় হেলথের ক্ষেত্রে কোনো না কোনো একটা নড়বড়ে ঘটনা, কোনো না কোনো একটি বিষয় কনস্ট্যান্টলি কিন্তু চলতে থাকে। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ, মেষের কিন্তু স্বাস্থ্য উন্নতি মার্চ 2025-এ আমরা লক্ষ্য করতে পারবো। এবং অনেকগুলো গ্রহ অবস্থান মার্চের 29 তারিখ পর্যন্ত আপনাদের পূর্ণাঙ্গ সাপোর্টিভ হয়ে থাকবে, যার মধ্যে অবশ্যই রাশির অধিপতির সঠিক অবস্থান, আপনার হেলথ, আপনার মেন্টাল হেলথ, বিভিন্ন রকম কর্মজীবনে প্রবেশ করার ক্ষেত্রে যে ধরনের দুর্জয় সাহস দরকার। আপনি মাঝে কি দেখলেন যে আপনি কনফিডেন্ট সবসময় থাকেন, কিন্তু আপনার কনফিডেন্স সেটি কিন্তু ক্রমশ ম্লান হতে শুরু করলো। এখনও যদি আমি অনেক মেষরাশি জিজ্ঞাসা করি যে আপনার কনফিডেন্স কি পুনরায় পুনরুদ্ধার করা গিয়েছে, অনেকেই বলবেন না দাদা, এখনও পর্যন্ত পুনরায় কনফিডেন্স আসেনি। একটা ভীতিমূলক জায়গা অনেকেরই কিন্তু এখনও রয়েছে। তবে আমি এটুকু আশা, এটুকু প্রত্যাশা আপনাদের দিতে পারি, মার্চ 2025-এ ফেব্রুয়ারির তুলনায় কম্পারেটিভলি কিছুটা হেলথ বেটার যাবে, কিছুটা মেন্টাল হেলথ বেটার যাবে, স্বাস্থ্য উন্নতির জায়গা কিছুটা আমরা লক্ষ্য করতে পারবো।
ইভেন যাদের কোনো ক্রনিক প্রবলেম হয়েছিল, কোনো রকমের ডক্টর কনসালটেশন বা সো কল্ড বিষয়গুলির মধ্যে দিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা, একটা পজিটিভ জায়গা পাওয়ার অবকাশ রয়েছে এবং নিশ্চিতভাবেই সেটির কন্টিনিউয়েশন লক্ষ্য করতে পারছি। অনেকেই প্রশ্ন করেন যে দাদা, স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য যখন দুটোর ক্ষেত্রেই পজিটিভিটি থাকে তখন পূর্ণাঙ্গ সুখ থাকে, তাহলে কি মানসিক স্বাস্থ্যেও পজিটিভিটি আছে? একদম প্রকৃত অর্থেই তাই। মেন্টাল হেলথের কিন্তু ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো, সেটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। আর্থিক বিষয় নিয়ে যদি কথা বলতে হয়, দেখুন দ্বিতীয় ভাবের অধিপতির শুভ অবস্থান দরকার। আপনাদের দ্বিতীয় পতি তিনি দ্বাদশে আছেন। দ্বাদশ ভাব দ্বিতীয় পতির অবস্থানের জন্য খুব শুভ অবস্থান নয়, কিন্তু দ্বিতীয় পতি প্রায় এক বছরের পর স্ট্রেংথ পেল এবং একটা দীর্ঘমেয়াদী তুঙ্গ অবস্থায় অবস্থান করবেন, যদিও বক্রগতিতে আসবেন মার্চ মাসের কিছুটা সময়, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত সিগনিফিকেন্ট কিছু ঘটনাকে রিপ্রেজেন্ট করে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আর্নিং ক্যাপাসিটি অ্যারিজের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি আয় করছেন, আপনার আর্নিং ক্যাপাসিটি, আপনার কোথাও যেন গিয়ে আর্নিংয়ের ডেভেলপমেন্ট হওয়ার প্রবণতা, সেগুলো কিন্তু আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। তার মানে এটা বলা যেতে পারে আর্নিং বাড়বে, আর্নিং ডেভেলপ করবে। অনেক ক্ষেত্রেই কিন্তু আয় উন্নতির সংযোগ রয়েছে, আর্নিং বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ 100% আমরা লক্ষ্য করতে পারবো এবং এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, আমি সন্দেহ রাখছি না। তবে এটুকু বলা যেতে পারে অযাচিত কিছু ব্যয়ের সংযোগ আছে। প্রকৃত অর্থেই মার্চ মাসের 14 তারিখের পর রবি শুক্রের কম্বিনেশন, একই সাথে আমরা দেখতে পারবো বুধের কম্বিনেশন, একই সাথে 29শে মার্চের পরে আমরা দেখতে পারবো শনির কম্বিনেশন এবং রাহু তো অলরেডি ছিলেন। এই যে পঞ্চগ্রহ যোগ, পঞ্চগ্রহ যোগ কোথায় তৈরি হচ্ছে? তৈরি হচ্ছে আপনাদের রাশির দ্বাদশভাবে। এটি কিন্তু অত্যন্ত সিগনিফিকেন্ট। খরচ অনেক ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে, আর্নিংয়ের ক্যাপাসিটি থাকবে, আর্নিং করতে থাকবেন, কিন্তু অযাচিত কিছু খরচ আসতে পারে। 14ই মার্চের পর এই খরচ আসার সম্ভাবনাটা বা সংযোগটা অনেকটাই বেশি, তার আগে আসবে না বা তার আগে আসার সংযোগটা অতটা আমরা লক্ষ্য করতে পারছি না। 14ই মার্চের পরে আপনার খরচ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তার একটা সমন্বয় আছে বা তার একটা সংযোগ তৈরি হতে পারে। এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে সেটি হলো যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে মেষ রাশির বারবার দেখছেন যে আপনি একটা কাজে এগোতে যান, 20% 50% ঠিকঠাক চলে, 60% 70%ও ম্যানেজ করে চলা যায়, কিন্তু what after next?
যখনই আপনি 70 থেকে 80-তে পৌঁছচ্ছেন, যখনই আপনি তার থেকে বেশি পৌঁছাতে চাইছেন, তখনই আপনি দেখছেন একটা সাডেন বাধা চলে আসছে। যার সাথে আপনি যোগাযোগ করে একটা বিষয়কে অগ্রগতি করতে চেয়েছিলেন, হঠাৎ করেই দেখলেন সাডেনলি সেই মানুষটির সাথে আর কন্ট্যাক্ট নেই, যোগাযোগের জায়গাটা বেশ ডিস্টার্বড হয়ে গিয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। এই ধরনের বিষয়ে কিছুটা উল্লেখযোগ্য ডেভেলপমেন্ট আপনি তৈরি করতে পারবেন। আপনার কমিউনিকেশন বাড়বে, আপনার সহোদরের সাথে সম্পর্ক ভালো হবে, সহোদরের থেকে কিছুটা সাপোর্ট পাবেন। প্রতিবেশীর সাথে যাদের ঝামেলা চলছে, অশান্তি চলছে, যে কোনো ধরনের মামলা মোকদ্দমা বা তদ্গোত্রীয় বিষয়ের সাথে যারা সংযুক্ত, তাদের ডেভেলপমেন্টের জায়গা আমরা মার্চ 2025-এ লক্ষ্য করতে পারবো মেষ রাশির জাতক জাতিকাদের। এবং এই যে তৃতীয়স্থ মঙ্গল, আমি আবারও রিপিট করি, মঙ্গলের অবস্থান কোথায়? তৃতীয় ভাবে। তৃতীয়স্থ মঙ্গল আমাদের অনেক বিষয়ে শিক্ষা প্রদান করে, অনেক বিষয়ে নলেজ প্রদান করে। তৃতীয়স্থ মঙ্গল অনেক ক্ষেত্রেই শক্তি, সামর্থ্য এই বিষয়গুলো বাড়াতে সাহায্য করে। আর মঙ্গল মানেই এনার্জি। তাই শাস্ত্রেও বলা হয়েছে যে তিনি কুমার এবং শক্তি হস্তাংশ, তার কাছে প্রচুর শক্তি আছে। এবং কেন তিনি কুমার? কারণ তিনি বিশ্বাস করেন বা বাস্তবিকভাবে তার ধারণার মধ্যে এসেছে যে স্ত্রী বিলাসে শক্তি ক্ষয় হয়, সুতরাং কুমারত্ব বা কুমার থাকলে তার শক্তিটা অক্ষয় থাকবে, তাই তিনি কুমার, তিনি ধরণীর পুত্র। তো এহেন মঙ্গল গ্রহের তৃতীয়স্থ অবস্থান আমি মনে করি মেষ রাশির জন্য মার্চ মাসে অত্যন্ত শুভ সমন্বয় এবং এক্স্যাক্টলি মার্চেই এই সমন্বয়ের পূর্ণাঙ্গ ভালো প্রভাব পাবে। তার কারণ আমি বলে দিই, 24শে ফেব্রুয়ারি মঙ্গল বক্র থেকে ডিরেক্ট হবেন, মার্গী গতিতে আসবেন এবং 3রা এপ্রিল পর্যন্ত অবস্থান করবেন। তার মানে ভিতরে দেখুন মার্চ মাসটি এই সংযোগের জন্য সর্বাধিক শুভ। তবে শত্রু সমস্যা মেষের এখনও আছে। মেষ রাশির জাতক জাতিকাদের পূর্ণাঙ্গ শত্রু সত্যি কথা বলতে কি এখনও নাশ হয়নি। মাঝে শত্রুর প্রকোপ আরও বেড়েছিল, যার প্রভাবে কিছুটা ক্ষয়ক্ষতি আপনাদের হয়েছে। তবে পরিস্থিতি এবার এবার করে কিন্তু আস্তে আস্তে একটু বেটার দিকে আসবে আমি মনে করি। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে কিছু কথা বলি আজকে আপনাদের। প্রথমত, যাদের স্থাবর সম্পত্তি রিলেটেড সমস্যা, কোনো ক্ষেত্রে আপনি দেখেছেন আপনার কিছু দ্রব্যাদি লুণ্ঠিত হয়েছে, হারিয়ে গিয়েছে। কোনো ক্ষেত্রে আপনি দেখেছেন আপনার পাওনা অর্থ, যে অর্থ আপনার পাওয়ার কথা ছিল, যে টাকা পয়সা আপনার পাওয়ার কথা ছিল, যে ঋণ আপনি পরিশোধ করতে হয়তো আগে পারতেন কিন্তু কোনো কারণবশত পারেননি, সেই ঋণ পরিশোধের একটা জায়গা আছে। সেই লুণ্ঠিত দ্রব্যাদি বা হারিয়ে যাওয়া দ্রব্যাদি ফিরে আসার একটা কম্বিনেশন আপনি লক্ষ্য করতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, লেনদেন আশ্রিতর সাথে করবেন না। আপনার কাছে কেউ থাকেন, কেউ আপনার আন্ডারে কাজ করেন, তার সাথে আপনার আর্থিক লেনদেন হবে, শুধুমাত্র যতটা দরকার ততটাই। অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক এই ধরনের লেনদেনগুলো করবেন না। যদিও এই সময় মেষ রাশির যদি কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় অ্যাপেয়ার করেন, দেখবেন আপনারা সাকসেস রেট বাড়বে, গতি প্রকৃতি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমার নেই। যারা সৈন্য হিসেবে কাজ করেন, ডিফেন্সে আছে, ভাইয়ের সাথে যাদের সমস্যা হয়েছে, প্রতিবেশীর সাথে যাদের সমস্যা হয়েছে, আত্মীয়দের সাথে যাদের কোনো রকম ক্রন্দল বা গোলযোগ তৈরি হয়েছে, তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের কর্ণের সমস্যা, কানের সমস্যা, যে কোনো ধরনের মুখমণ্ডলের সমস্যা বা থাইরয়েড, সুগার এই ধরনের কিছু সমস্যাই দেখবেন পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে ধৈর্য শক্তি হ্রাস পেতে পারে। মাঝে আপনি অত্যন্ত ধৈর্য পরায়ণ হয়েছিলেন, তবে এই সময় আপনার উৎসাহ এতটাই ডেভেলপ করবে আপনি হয়তো অনেক ক্ষেত্রে প্রকৃত ধৈর্য রাখতে পারবেন না, সেখানে কিন্তু ডিস্টার্ব হতে পারে। যদিও আমি মেষকে বারবার পরামর্শ দিই ধৈর্য শক্তিকে সঠিকভাবে রাখার জন্য, ধৈর্য শক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য। কিছু গুপ্ত শত্রুর জায়গা রয়েছে। আমি আমার আরেকটি চ্যানেল আছে ইউটিউবে, সেখানে আমি শত্রু নিয়ে বিশদে আলোচনা করেছি। আপনি কখনো যদি সময় পান সেটি একটু দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, যেটা আমি বলছিলাম, শত্রু রিলেটেড সমস্যা কিন্তু পূর্ণাঙ্গ সমাধান এখন হচ্ছে না। শত্রু যাদেরকে চোখে দেখা যায় না, এরকম শত্রু থেকে কিছুটা ক্ষয়ক্ষতি সম্ভাবনা রয়েছে। তবে যারা খেলাধুলা করেন, গোপনে কিন্তু আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার প্রিপারেশন, আপনার পরিকল্পনা, সেগুলোকে অবশ্যই আমি সাধুবাদ জানাই। ডেভেলপমেন্ট হবে। অতিরিক্ত সন্দেহ প্রবণতা, অতিরিক্ত উদ্বেগ আপনার সম্পর্কের জায়গাকে নষ্ট করতে পারে। অতিরিক্ত উদ্বেগ তৈরি করা আপনার সম্পর্কের জন্য ভালো নয়। তাই উদ্বেগকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, নিয়ন্ত্রণ রেখে চলার চেষ্টা করুন। আমি বারবারই একটা কথা বলি যে মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির অবস্থান কিন্তু অত্যন্ত শুভ এবং 29শে মার্চ পর্যন্ত শনির অবস্থান বেশি শুভ থাকছে। তৎপশ্চাৎ আমি বারবারই বলেছি, ভরণী বা কৃত্তিকার ক্ষেত্রে সাড়ে সাতির তেমন প্রভাব আসবে না, একদমই চিন্তা করার দরকার নেই। কিন্তু শনি একাদশে তিনি রবিযুক্ত হলেন এবং আমি বলেও ছিলাম 4 এপ্রিলের পর থেকে দিন 10 বা 15-র সময় একটু সচেতনভাবে আপনাদের চলতে হবে। হ্যাঁ, 14 তারিখের পর থেকে সমস্যা কমবে, পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে, বন্ধু ভাগ্যটা একটু ভালো হবে, স্বর্ণ অলংকার বা এই ধরনের কিছু যারা ক্রয় করতে চাইছেন তাদের সময়টা কিন্তু ভালো হওয়ার কথা। ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে, ভ্রাতার ভাগ্য ডেভেলপ করবে।
ভ্রাতার ভাগ্যে পজিটিভিটি আসার সম্ভাবনা প্রবল। সাডেনলি দেখবেন কোনো ল লিটিগেশন আপনার ভ্রাতা হয়তো ছিলেন, সেখান থেকে একটা রেহাই পেলেন বা একটা পজিটিভিটি আসলো। লাভের সংগ্রহ, লাভের উপায় বাড়বে, যে কোনো সংগ্রহ করার টেন্ডেন্সি বাড়বে, কিছু ফিক্সড ডিপোজিট করার টেন্ডেন্সি মেষের বাড়তে পারে। যদিও আমরা প্রত্যেকেই জানি মেষ খরচ করতে কতটা পছন্দ করেন, মেষ খরচ করে ফেলেন। এবং আমি মনে করি দেখুন আপনাদের দ্বাদশ ভাবটা অত্যন্ত অ্যাক্টিভেটেড এই মার্চ মাসের, বলতে নেই প্র্যাকটিক্যালি প্রথম থেকেই চতুর্গ্রহ যোগ থাকছে, শুক্র, বুধ গ্রহ, তার সঙ্গে রাহু শ্যাডো প্ল্যানেট, এবং নিশ্চিতভাবেই বলা যেতে পারে মার্চ মাসের প্রথম থেকেই ত্রিগ্রহ যোগ থাকছে, মানে শুক্র, বুধ যেখানে নিচভঙ্গ রাজ্য, এবং তার সাথে এখানে আমরা পাচ্ছি রাহুকে। তবে 14 তারিখের পর রবির প্রবেশ এবং 29 তারিখের পর শনির প্রবেশ এখানে কিন্তু পঞ্চগ্রহ যোগ তৈরি করছে। এটা ভাবার। যদিও শেষ দিক থেকে আমি মনে করি যারা বিদেশে যেতে চাইছেন সাবধানে লেনদেন করবেন, যে কোনো আর্থিক লেনদেন করতে চাইছেন বুঝে শুনে জেনে শুনে তারপরে লেনদেন করবেন। বিশ্বাসের উপর বেস করে কোনো কাজ করবেন না, তাতে ভালো ফল আসার সম্ভাবনাটা কম। আমি বারবার আগ্রহ করব, অনুগ্রহ করব মেষ রাশির জাতক জাতিকাদের আর যাই করেন শুধুমাত্র বিশ্বাস করে কোনো কাজ করবেন না। দাম্পত্য জীবনের কথা যদি বলতে হয়, দেখুন সপ্তম ভাবের অধিপতি আপনাদের শুক্র গ্রহ, তিনি তুঙ্গ হয়ে অবস্থান করবেন দ্বাদশ ভাবে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমরা কিন্তু ওভারঅল কিছুটা পজিটিভিটি পাচ্ছি। দাম্পত্য জীবনে সাডেনলি কিছু গ্রোথ আসা বা যে সম্পর্কটা হয়তো আর একদমই সম্ভব নয়, এতটাই খারাপ দিকে চলে গিয়েছে, সেখান থেকে পজিটিভিটির মাত্রা পাবো। যেহেতু চতুর্থ ভাবের আপনাদের রাহুর একটা অ্যাসপেক্ট আছে এখনো পর্যন্ত, এবং তার সাথে আমরা দেখতে পারবো বুধ এবং বৃহস্পতির যে প্লেসমেন্ট, বৃহস্পতির প্লেসমেন্ট আপনাদের জন্য শুভ। তার মানে যারা একটু উচ্চতর শিক্ষায় আছেন, রিসার্চে আছেন, টিচিং লাইনে যারা যাচ্ছেন, একাডেমিক লাইনে, তাদের গ্রোথ বাড়বে। কিন্তু যে সমস্ত জাতক জাতিকারা হয় না যে হঠাৎ করে একটা কম্পিটিটিভ এক্সামিনেশন দেবেন, তাদেরকে কিন্তু খুব ধৈর্য শক্তিকে বাড়াতে হবে। কম্পিটিটিভ এক্সামিনেশন বা এই ধরনের বিষয়বস্তুগুলোতে যারা অ্যাপায়ার করছেন, অত্যন্ত ধৈর্যের সাথে কন্টিনিউ করুন। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটি বাড়বে, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট যথেষ্ট পরিমাণে হওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে ধীর স্থিরভাবে, বুধ যেহেতু নিচস্থ হবেন, অনেকের কিন্তু দেখা যাবে হলে গিয়ে প্রবলেম হলো, যাদের বিশেষ করে দেখবেন কথায় কথায় নখ কাটার একটা অভ্যাস আছে, তাদের কিন্তু মার্কারি আইদার খুব ভালো অথবা কোনো ম্যালফিক প্রভাব তাদের মধ্যে আছে। তো এই সমস্ত জাতক জাতিকাদের বা যারা সব ঠিকঠাক থাকে কিন্তু পরীক্ষার হলে গিয়ে ততটা ভালো ফলাফল করতে পারেন না, তাদের একটু সচেতনতা রাখতে হবে। এবং আমি মনে করি যারা বিবাহিত জীবনে আছেন, আমি তো অলরেডি তাদেরকে বললাম যে সাডেন কিছু পরিবর্তন হতে পারে, ঈশ্বরের অসীম কৃপা থাকলে সাডেন কিছু গ্রোথ আসতে পারে। আর রইল বাকি হচ্ছে যে সমস্ত জাতক জাতিকারা প্রেমজ জীবনে আছেন, রিলেশনশিপ নিয়ে খুব চিন্তিত আছেন, পঞ্চমপতির একাদশে অবস্থানটাও একরকম। তবে একটা কথা বলি, হয়তো শুনতে খুব একটা ভালো লাগবে না, 14ই মার্চের পর একটু রিলেশনশিপ ইস্যুস বাড়তে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে 14ই মার্চের পর যথেষ্ট সচেতনভাবে এবং সাবধানে ডিল করতে হবে। ডিল করার চেষ্টা করলে আমার মনে হয় পজিটিভিটি আসবে। যারা কর্মফলে বিশ্বাসী, অত্যাধিক পরিশ্রম করেন, অবশ্যই পরিশ্রমটাকে কন্টিনিউ রাখবে, তবে স্মার্ট ওয়ার্ক করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, এটা কিন্তু বললে একদমই চলবে না। এবং পঞ্চগ্রহযোগ যেহেতু মাসের শেষ থেকে তৈরি হবে, আমরা এই মাসটিকে একটা বড় পরিবর্তনের এক্সপেকটেশন করে রাখতেই পারি। কিছু কিছু ক্ষেত্রে ভালো প্রভাব আসার সম্ভাবনায় বা সংযোগই বেশি। আমি অত্যন্ত আশাবাদী যে ভালো কিছু প্রভাব আসবে, ভালো কিছু সংযোগ নিশ্চিতভাবেই জীবনচক্রে তৈরি হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাতে কুণ্ঠাবোধ করবেন না, আমাকে জানাবেন আপনার মতামত, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।